আমাদের BCB সভাপতি ফারুক কাকা ওরূপে নিউ বচ ফারুক কাকা তো BCBর টাকা পয়সা একদম লুটি পুটি খাইতেছে। মানে দুবাইয়ে যায় মনে করে যে চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ম্যাচ দেখবে, আর ওই একটা ম্যাচের জন্য সে এগারোটা লাখ টাকা ভাতা নিছে, ভাতা। চিন্তা করছে অবস্থা। মানে রিয়াসাত আজিম ভাই তার তো একের পরে খালি দুটি গুলতেছে। কাকা মানে আপনি BCBর চেয়ারটা রেখি বাপদাদার পৈতৃক সম্পত্তি বানাইছেন নাকি আপনি আসলে কোন ধান্দালি বইছেন যে কি BCBর টাকাগুলো কি আপনি লুটি পুটি খাই দেয় সব কিছু করে কি শেষ করে ফেলবেন? মানে তারপরও সাংবাদিক দেখলে আপনার জ্বর উঠে যায়, আপনি সাংবাদিক ফেস করেন না। আপনি এটা জানাইতে পারেন যে টিকিট বিক্রি করি আমরা বিশাল অঙ্কের টাকা আয় করছি, কিন্তু আপনি যে দুর্বল ব্যাংকে ফিক্সড ডিপোজিট করছেন BCBর টাকা, ওইটা আপনি মাইক ভাড়া করে সবার কাছে বলতে পারেন। আচ্ছা যাই হোক, ম্যাচ আপনি দেখছেন একটা, তার জন্য আপনি যে ভাতাটা নিছেন কাকা, ফার্স্ট ক্লাস বিমানে করে গেছেন, দুবাইয়ের হোটেলে থাকছেন, ডেলি আপনার খরচ নিছেন পাঁচশো ডলার করি, পাঁচশো ডলার, ওরে বাবারে, আবার রুম ভাড়া পরে তিনশো পঞ্চাশ ডলারের উপরে। চিন্তা করি দেখছো কি অবস্থা, মানে লুটপাটের এক কারখানা খুলি বসছে ফারুক কাকা। এখন আমরা তো ফারুক কাকারে বসাইছি যে ফারুক কাকা যোগ্য লোক, ফারুক কাকা এখানে আসলে হয়তো ক্রিকেটের উন্নয়নটা হবে। ক্রিকেটের উন্নয়ন তো ভালো, ক্রিকেটের উন্নয়ন তো দূরের কথা, ফারুক কাকা নিজের পকেটের যে উন্নয়ন করতেছে BCBর টাকা পয়সা দিয়ে, এটার বিচার কবে হবে? মানে ফারুক কাকা কবে জবাবদিহিতার আওতায় আসবে? এত কিছু হয়ে যাবার পরে একদিক দিয়ে রিয়াসাত আজিম ভাই, আরেক দিক দিয়ে নাগরিক টিভি একের পর এক প্রতিবেদন করতেছে, তাকে নিয়ে অনুসন্ধানী তথ্য কি সোশ্যাল মিডিয়ায় আপলোড করতেছে, তারপরেও কিন্তু ফারুক কাকা টনক নড়ে না। আর কোন শক্তি বলে ফারুক কাকা এখনো চেয়ারে বসে রয়েছে? কদিন পরে বলে নির্বাচন, কিন্তু ফারুক কাকার তো এখনই কি নাকে খত দিয়ে BCBর চেয়ার থেকে নামি যাওয়ার কথা। কাকা এই টাকাগুলো তো আপনার না, আপনি যে ক্ষমতার বলে এমনি করি একের পর এক BCBর লুটি বুটি খাইতেছেন, তো কাকা বাকিরা কি করিব? মানে আপনারা কি সবাই একরকম? মানে চেয়ারটা পাইবার লগে লগে আপনাদের চোরের কি চেহারা বাড়ি আসে, লুবি চোখগুলো আপনাদের টকবক টকবক করতে থাকে, মানে চকচক চকচক করতে থাকে, আর আপনারা কেমনে করে খালি টাকাগুলো ধান্দা করে কি পকেটের ভিতরে ঢুকাবেন এই চিন্তা লইয়া আপনারা সারাদিন কি ঘুরেন কেন? মানে চিন্তা করছে অবস্থা, একটা ম্যাচ দেখবেন লাই, তাও আবার যখন সে বাংলাদেশে তখনও সে এটা ডেলি অ্যালাউন্স নিছে, মানে বাংলাদেশে সে তখনও দুবাই দেখতে যায় নাই, সে তখনও সেটার ভাতা নিজের পকেটে ঢুকেছে, প্রায় তেরো চোদ্দ লাখ টাকার মতো কাকা কি খরচ দেখা বই রয়েছে শুধুমাত্র একটা ম্যাচ দেখবার জন্য। রিয়াসাত আজিম ভাইয়ের এই তথ্য যদি সত্য হয়ে থাকে কাকা আপনার এখনই উচিত পদত্যাগ করা। কিন্তু কাকা আপনি তো ভালো মানুষের চেহারা ধরি এমনভাবে বই রয়েছেন যে BCBটা আপনার পৈতৃক সম্পত্তি, আপনার যা মন চায় তা করবেন, লুটি ফুটি যেমনি খাবার খাই, মোটামুটি BCBটারে একদম কি পথে পথে নামাই দিবেন, এই দান্দা করি বই রয়েছেন কাকা কেন? মানে আপনারা ক্রিকেটের উন্নয়ন করবেন কি, নিজের পকেটের উন্নয়ন করতে করতে আপনারা শেষ। আবার মিডিয়ার সামনে এসে বড় বড় কথা বলেন, আবার আপনি খালেদ মহিউদ্দিনের শোতে যান, অমুক পেইড এজেন্টে ভাড়া করেন। ওই দিন আর একটা ভিডিও এলো, এক মাইয়া এক পেইড এজেন্টের ভাড়া করি কাকার নামে বিরাট এক মনে করো যে কি ইতিহাস তুলি বলতেছে যে কাকার স্বর্ণযুগ কেমন ছিল, কাকা মানুষ হিসেবে কতটা ভালো, এইসব ব্যাপার তার পিয়ার তার পেইড এজেন্টরা এগুলার প্রচারণা করতেছে। কিন্তু কাকা যারা সত্য সন্ধানী সাংবাদিক তারা কিন্তু থামি নাই। নাগরিক টিভি রিয়াসাত আজিম ভাইয়ের কথা যদি সত্যই থাকে আপনার এখনই পদত্যাগ করা উচিত এবং পুরো বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের আওয়াজ তোলা উচিত যে তার মতো একজন লোভী, একজন দুর্নীতিগ্রস্ত মানুষ এবং একজন দ্বিমুখী সাপ, এই সাপরে বিসিবির চেয়ারে কোনোভাবে রাখা যাবে না। তা আপনার সাথে তো পাপন কাকা আরো ভালো ছিল, অ্যাটলিস্ট যাই করো ক্রিকেটের কিছুটা হইলে উন্নয়ন করছে।